আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হাই গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজ আপনাদের মাঝে বঙ্গবন্ধু সাফারি পার্কের কিছু দেশ বিদেশি প্রাণীর দৃশ্য তুলে ধরলাম। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি দেশি ও বিদেশি কিছু সুন্দর সুন্দর পাখি, তাদের অপরূপ সুন্দর পালক, তা দেখে মন জুড়িয়ে যায়। এরপরই আপনারা দেখতে পাবেন ময়ূর। আকাশে মেঘ দেখতে পেলেই অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। এবার চলে গেলাম ওট পাখি দেখানোর জন্য। আপনারা জানেন ওট পাখি উড়তে পারে না, এর ডিম ফুটবলের মতো বড়। এরপরেই আমরা আমাদের জাতীয় সাপ অজগরকে দেখতে পেলাম। অজগরের সাধারণত খাবার হিসাবে খরগোশকে দেওয়া হয়ে থাকে।
এখন আমরা বিভিন্ন জাতের হাঁস দেখতে পেলাম। এখানে নানা জাতের হাঁস রয়েছে। এরপর আমরা ভয়ঙ্কর প্রাণী কুমিরের কাছে চলে গেলাম। তারা বুকে ভর দিয়ে হাঁটে। আপনাদের মাঝে ছোট্ট একটু ভিডিও দিলাম, কিন্তু বঙ্গবন্ধু সাফারি পার্কে আরও অনেক কিছু দেখার মতো রয়েছে, যেমন ঝুলন্ত ব্রিজ, শিশু পার্ক এবং বাঘ দেখানোর জন্য বিশাল একটি এরিয়া রয়েছে, যেখানে বাঘ এবং বন্য পশু আরও অনেক কিছু, হরিণ ইত্যাদি ইত্যাদি রয়েছে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।